আমাদের মিঠি রুটি খেতে এখন ভালোবাসছে, সারাদিন ও ভাত খায়নি। ওর ছানা হয়েছে বলে ওর আবার আদরটা বেড়ে গেছে, ভাতে মুখ দিচ্ছে না। আর রুটির সঙ্গে যদি মাংস বা ডিম মাখিয়ে দিই ও কিন্তু খাবে না, রুটিটা কিন্তু ও শুকনো খেতে।
ডিমটা শুধু খাচ্ছে বা মাংসটা শুধু খাচ্ছে,
হ্যাঁ, ও শুধু খেয়ে নিয়েছে, ও বিকালে খেয়ে নিয়েছে,
কিন্তু রুটির সঙ্গে মাখিয়ে দিলে কিছু খাচ্ছে না, রুটিটা শুধুই খেতে ভালোবাসছে।
কিছু খাবে না।
আর ভাত
কিন্তু ও এই শুকনো রুটি খেতে খুব ভালোবাসে, এর সঙ্গে যদি কিছু মাখিয়ে দাও ও আর মুখ দেবে না। আর ভাতে তো মুখ দিচ্ছে না। আমার মনে হচ্ছে ওর ছানা হয়েছে বলে ওর আবার আদর আরও বেড়ে গেছে, যে আমার কত কত ছানা হয়েছে দেখো।
ভাত
আমাদের মিঠির 7টা ছানা হয়েছে, 7টার মধ্যে একটা মানে বেছে নেই, 6টা ছানা কিন্তু বেঁচে আছে। আর খুব সুন্দর ছানা হয়েছে।
সেটা আপনাদেরকে সবাইকে দেখাবো, শেয়ার করব আপনাদের সঙ্গে।
দেখাবো দেখাবো, আমি আর দুদিন পর শেয়ার করব।
আর কটা দিন পর আমি শেয়ার করব আপনাদের সঙ্গে ছানাগুলো, অবশ্যই সবাইকে দেখাবো।
খুব সুন্দর ওর ছানা হয়েছে। আর আমার মনে হচ্ছে ওর ছানা হয়েছে বলে ওই যে চেঁচাচ্ছে ছানাগুলো, কু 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 করে চেঁচাচ্ছে। আর এর ছানা হয়েছে বলে ওরা আবার আদর বেড়ে গেছে। কিভাবে কোলে পা দিয়ে বসে আছে, তারপরে ওকে আদর করে খাওয়াতে হবে।
না, তাছাড়া মানে আদর তো এদের দুজনার প্রচণ্ড আদর আছে, সেটা কথা নয়, কিন্তু বাচ্চা হওয়ার পর ও নিজে যেন একটু বেশি আদুরে হয়ে গেছে, নিজেকে একটু আদুরে ভাবছে, মানে মায়ের কোলে চেপে শোয়া, মাকে ছাড়ছে না, এই সমস্ত ধরনের আবদারটা বেড়ে গেছে ওর।
একটু হিরো মনে করছে নিজেকে, মানে এটা ও এটা ভাবছে যে মায়ের কাছে কাছে থাকলে মা আমাকে ছানা আমার কাছে কোলের কাছে দিচ্ছে, ছানাকে পরিষ্কার করে দিচ্ছে, ঠিক করে রাখছে, মানে ওর ভরসাটা মানে প্রচুর বেড়ে গেছে।
আর আবদার একটা বলতে পারেন, একটা আবদার হয়েছে ওর।
আবদার।
আবদার ওর সবসময়ই, কিন্তু এখন আবদারটা একটু বেশি।
3টে রুটিও খেলো, আর একটা খাবে। আমাদের খাওয়ার টাইমে ও খুব জলাই তো, সেই টাইমে আমি আর একটা দেবো।
আবার আমাদের খাওয়ার টাইম আবার ঘুরে বেড়ায়, খারাপ লাগে, সেই জন্য সেই সময় আবার একটা রুটি ওকে খাইয়ে দেওয়া হয়।
একটু জল এনে দে তো বাবু, একটু জল দে, একটু জল খাবে।
একটু জল দিয়ে দাও,
হুম হুম সোনা ছেলে তো আমার, আজকে ভাত খায়নি, ভাত খেতে একদম ভালোবাসছে না, ও এখন শুকনো খাবারটাই ভালোবাসছে।
একটু জল খেয়ে নাও।
একটু জল খেয়ে নাও, একটু জল খেয়ে নাও। জলে মুখ দেবে কি ও? একটু জল খেয়ে নাও। জলে ও মুখ দেবে না, একটুখানি খাও, একটু খাও।
যখন মন যাবে তখন খাবে, খেতে বললেই ও খাবে না।
ও এখন জল খাবে না। যাও, হয়েছে তো? এবার একটু ইঁদুর ফিঁদুর কোথায় আছে দেখে নাও, ইঁদুর টিকটিকি। হ্যাঁ ওই তো ইঁদুর টিকটিকি খুঁজছে।
তো ঠাকুরের কৃপায় বলতে নাই, সঠিকভাবে ওর মানে বাচ্চা হয়ে গেছে, কোনো অসুবিধা হয়নি।
একদিন পুরো কষ্ট পেয়েছে, সকাল থেকে, মানে পরশুই তো মনে হয় ছানার, কালকে হয়েছে, কালকে ছানা ফোটা হয়েছে।
হুম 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 কালকে হয়েছে।
তা কাল পরশু থেকে খায়নি, পরশু সকাল থেকে খায়নি, সারা রাতও। রাতে আমি বাপের বাড়ি থেকে বাড়ি এলাম, অল্প দুটো ভাত খেয়েছে, দিয়ে সুন্দর সুন্দর ছানা হয়েছে, খুব সুন্দর।
হ্যাঁ, পরিষ্কার ঝরঝরে আছে, কোনো অসুবিধাই নেই ওর।
এসো, পালিয়ে এসো, পালিয়ে এসো মা আমার, পালিয়ে এসো, পালিয়ে এসো, আবার দেবো আমি যখন খাবো রুটি আবার দেবো। বসো বসো, পালিয়ে এসো। হ্যাঁ, বসো বসো বসো, আবার দেবো তো আমি দেবো, এই তো এই তো দেবো, আমি দেবো দেবো। আমার সোনা ছেলে এটা আমার, এটা আমার সোনা ছেলে তো। হ্যাঁ।